তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি দক্ষিণবঙ্গের দিকে কিন্তু হালকা ফুলকা বৃষ্টি কিন্তু থাকলেও থাকতে পারে উনত্রিশ তারিখের দিকে, যেটা কিন্তু নামখানা এবং ফ্রেজারগঞ্জ সাইডে দেখা যাচ্ছে। তবে বৃষ্টি নাও হতে পারে, একদমই হালকা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এর আগে যেই সম্ভাবনাটা ছিল তার থেকে কিন্তু এখন কমে এসছে সম্ভাবনা। এবং এপাশে কিন্তু আমাদের দার্জিলিং ও কালিম্পং সাইডে কিন্তু বলছে বৃষ্টি হবে, যেটা বর্তমানে মৌসম ভবনের তরফ থেকে বলা হচ্ছে এবং আলিপুরের তরফ থেকে বলা হচ্ছে। এবং এখানে কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা ফুলকা বৃষ্টি কিন্তু থাকলেও থাকতে পারে, যেটা কিন্তু আঠাশ উনত্রিশ তারিখ থাকার সম্ভাবনা থাকছে। এবং আর কোনো জায়গায় কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আমাদের পশ্চিম ভারতে কিন্তু বৃষ্টি থাকবে, উত্তর পশ্চিম ভারতেও থাকবে, তার সাথে দক্ষিণ ভারতে কিন্তু নিম্নচাপের জেরে থাকবে। এপাশে শ্রীলঙ্কার সাইডে কিন্তু একটা নিম্নচাপ থাকবে, যার জেরে কিন্তু বৃষ্টি থাকবে আমাদের দক্ষিণ ভারতবর্ষের কিছু কিছু জায়গাতে, সব জায়গাতে কিন্তু থাকবে না। এবং আর কিন্তু তেমন কোনো পরিস্থিতি নেই আবহাওয়ার। তবে তাপমাত্রার যে হেরফেরটা ঘটবে সেটা আমরা দেখাবো, কারণ এখানে কিন্তু যেটা বলা হচ্ছে তাপমাত্রা কিন্তু ছাব্বিশে জানুয়ারি থেকে কিন্তু তাপমাত্রা নামতে চলেছে এবং তারপরে কিন্তু দুদিন তাপমাত্রা নামার পর আবার কিন্তু তাপমাত্রা বেড়ে যাবে, যেটা কিন্তু আমরা পাচ্ছি। এখানে কিন্তু দেখা যাচ্ছে ছাব্বিশ তারিখ কিন্তু পনেরো ডিগ্রিতে তাপমাত্রা থাকছে এবং পঁচিশ তারিখ কিন্তু দেখা যাচ্ছে যে কুড়ি ডিগ্রিতে তাপমাত্রা থাকছে। এবং তারপরে কিন্তু সাতাশ তারিখে আমরা যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে তেরো ডিগ্রিতে তাপমাত্রা নেমে আসছে, অর্থাৎ আবারও কিন্তু কনকনে ঠান্ডা নেমে আসছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের এপাশে কলকাতা সহ আরও আশেপাশে যেসব জায়গাগুলি থাকছে এবং সব জেলাগুলি যেগুলো থাকছে দক্ষিণবঙ্গের সব জেলার ওপর কিন্তু একই পরিস্থিতি। পুরুলিয়াতে কিন্তু নয় ডিগ্রি থাকবে, বাঁকুড়াতে দশ ডিগ্রি এবং নদিয়ার বিভিন্ন জেলার নদিয়ার যেই সব জায়গাগুলি রয়েছে সেখানে কিন্তু দশ ডিগ্রি থাকবে এবং এপাশে হুগলির সাইডে এগারো ডিগ্রি বারো ডিগ্রি থাকবে। আমাদের উত্তর চব্বিশ পরগনায় কিন্তু এগারো ডিগ্রি বারো ডিগ্রি থাকবে এবং এপাশে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার দিকে পনেরো ডিগ্রি সতেরো ডিগ্রি এবং এপাশে মেদিনীপুর সাইডে কিন্তু দেখা যাচ্ছে তেরো ডিগ্রি চোদ্দো ডিগ্রি কিন্তু থাকবে। এবং এরপরে যদি আমরা ক্রমশ আঠাশ তারিখের দিকে দেখি, আঠাশ তারিখের দিকেও কিন্তু তেরো ডিগ্রি থাকছে সর্বনিম্ন তাপমাত্রা এবং উনত্রিশ তারিখের দিকে গেলে কিন্তু আবার দেখা যাচ্ছে তাপমাত্রা কিন্তু তিন ডিগ্রি মতো বেড়ে যাচ্ছে, অর্থাৎ ছাব্বিশ তারিখ থেকে আঠাশ তারিখ অবধি কিন্তু তাপমাত্রা একটু নামবে, তারপরে কিন্তু আবার উনত্রিশ তারিখ থেকে তাপমাত্রা বাড়বে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং তিরিশ তারিখে কিন্তু কুড়ি ডিগ্রিতে পৌঁছাবে, একত্রিশ তারিখে কিন্তু আবার দেখা যাচ্ছে একুশ ডিগ্রিতে থাকছে এবং এক তারিখে কিন্তু আবার তাপমাত্রা নেমে আসছে তিন ডিগ্রি মতো, যেটা কিন্তু আঠেরো ডিগ্রিতে নেমে আসছে। এবং দু তারিখে গিয়ে কিন্তু তাপমাত্রা আবার ষোলো ডিগ্রিতে নেমে আসছে, অর্থাৎ পাঁচ ডিগ্রি তাপমাত্রা নেমে আসছে। এবং তারপরে কিন্তু আবার তিন তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সতেরো ডিগ্রিতে তাপমাত্রা যাচ্ছে, অর্থাৎ এক ডিগ্রি বাড়ছে। এবং চার তারিখের দিকে কিন্তু সতেরো ডিগ্রি থাকছে এবং এপাশে পাঁচ তারিখের দিকে কিন্তু কুড়ি ডিগ্রিতে পৌঁছাচ্ছে, আবার কিন্তু তিন ডিগ্রি তাপমাত্রা বেড়ে যাচ্ছে, যেটা বর্তমানে আমরা পাচ্ছি। অর্থাৎ তাপমাত্রার ফ্লাকচুয়েশন কিন্তু হচ্ছে, যেটা আমাদের দক্ষিণবঙ্গের উপর থাকছে। এবং সর্বোচ্চ তাপমাত্রা যদি দেখি তাহলে কিন্তু প্রায় আঠাশ ডিগ্রি উনত্রিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু থাকবে এবং কিছু কিছু সময়ের জন্য কিন্তু তিরিশ ডিগ্রিতেও সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছাবে। অর্থাৎ গরম আসার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে, সরি গরম নয়, বসন্তকাল আসার। তবে বসন্ত বলা ভুল, কারণ এখন কিন্তু আর বসন্তকাল লক্ষ্য করা যায় না। ম্যাক্সিমাম টাইমটাই কিন্তু গরম আর শীত আর বৃষ্টি, এই তিনটে জিনিসই লক্ষ্য করা যায়। আর তেমনভাবে কিন্তু কোনো কিছুই লক্ষ্য করা যায় না। তো আর কিন্তু তেমন কোনো পরিবর্তন নেই আবহাওয়ার। তো এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।